পোলে উঠতে হবে। এক্স টুর সমস্যা হয়েছে এখানে, এক্স টুর সংযোগ সমস্যা থাকার কারণে ভোল্টেজ কম পাচ্ছে।
মগর ঠিক করে।
আমরা পোলে উঠবো, কিন্তু পোলের প্রত্যেকটা ফুটা সিমেন্ট বালু দিয়ে বন্ধ করে দেওয়া, একদম নিচে থেকে উপরে পর্যন্ত। এখন কিভাবে পোলে উঠবো, চগর প্রয়োজন। চগের মধ্যে এখানে দেখেন ডিপ টিউবওয়েলের যে যারা এটা চালায় পরিচালনা করে তারা দুইটা লোহার চগও রয়েছে ছোট ছোট। এখন এইগুলো আবার এখানে দুইটা চগও একসাথে লাগানোর জন্য এই যে এখানে নাট দিয়ে
দে বাবু, ওঠো তো বাবু, ওঠো ওঠো ওঠো।
আটকাচ্ছে।
তোমার দাদু করবে দাও, তোমার দাদুকে বিয়ে করছে
হ্যাঁ, ফাদা ফাদা।
আপনার লাতি
হুম,
ছেলের ছেলের না মেয়ের?
ছেলে।
এই যে দুইটা চগও এখানে নাট বোল্ট দিয়ে আটকাচ্ছে।
আট নাটকো আট নাটকো
এখন এইটার উপর দুইটা পোলে উঠতে হবে। হুম, হয়েছে, দুইটা করে
নাটক করে।
এই যে নাট
দিলেই হবে ভাই। এখন শুধু পেঁয়াজ আটকান।
খালি সাপোর্ট দিলে গেল বুঝছো?
হুম, একটু ভালো করে আটকায় যাতে নড়াচড়া না করে, খালি হ্যান্ড টাইট দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে। আসলে এই বুদ্ধিটা করছেন চোরের উৎপাতের কারণে, তাই না?
হ্যাঁ, তো কাটেছিল একবার, কাটে লিয়ে পারছিল না, ঠিক পাইছিল।
চোর একবার কাটিছিল, দেখছেন আসলে
ঠিক পাই দিলে সরে ধরে পারছিলেন না।
কি অবস্থা,
ধরে বলি তো মরি যেত।
মানে চোরের কারণে এই অবস্থা। একবার চুরি করছে এখান থেকে ট্রান্সফরমার, যে কারণে আসলে ডিপ টিউবওয়েলের কর্তৃপক্ষ পোলের ফুটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে।
শর্ট লাগে পড়ে গেছে।
আসলে যারা কৃষক, এমনিতেই তো কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় না, তার উপর যদি এইভাবে যদি ট্রান্সফরমার চুরি হয়, অনেক মূল্য, প্রত্যেকটা ট্রান্সফরমারের মূল্য অনেক। ফায়সাল একটু ধরো, হ্যাঁ।
হুম ধরবো
যে কারণে যে বিপরীত
বরে তো এই মাথায় আপনার
বিকল্পভাবে ফুটো বন্ধ করে দেওয়ার পর তারা চগ তৈরি করছে।
হাত টাইট দিলে তো আবার অত দেওয়া লাগবে না,
ভাই হাত টাইট দিয়ে রাখলেই হবে, থাক, উঠতে পারবো, সমস্যা নেই।
বেশি দেওয়া লাগবে না হচ্ছে। ওই সামনে যান আপনার মাথা যাবে,
এখন আমরা এটা দিয়েই পোলে উঠবো।
ওই ওই মাথা উপরে যাবে। লাইন তাকে বন্ধ করে দাঁড়ান।
বন্ধ করছি, বন্ধ করছি।
হুম
হ্যাঁ চগ তোলো,
সগ আছে বড়, বুঝছেন? সগ আগে ছিল এই বাড়তি ওরা আছে তো।
ওই পোলের সাথে মাথা দেন। হ্যাঁ হ্যাঁ ধরেন মাথায় হবে বুঝছেন, ওই মাথায় টাকা টাকা লাগবে না।
ওই মাথা আগে তোলা লাগবে। হ্যাঁ তোলো।
লোক লোক লাগবে, বুঝছেন?
ওই পা ওখানে ওখানে পাওয়া ধরেন তো, ধরেন লোক।